2025 সালে যারা কানাডাতে স্টাডি পারমিট নিয়ে আসতে চান তাদের জন্যে মানতে হবে 6টি নতুন রুলস। এই সংক্রান্ত আলোচনা আমরা কিছুদিন পূর্বে করেছি, তবে এই তথ্যগুলোকে আরও গোছালোভাবে আরও বোধগম্য করে আপনাদের সামনে উপস্থাপন করার উদ্দেশ্যে আজকের এই আলোচনাটি আবার আপনাদের সামনে তুলে ধরা হলো। কানাডাতে যে সমস্ত ভাই বোনরা স্টুডেন্ট ভিসায় বা স্টাডি পারমিটে আসতে চান, স্বপ্ন দেখছেন, বিশেষ করে এই বছরে আর দুইটি ইনটেক রয়েছে, মে ইনটেক এবং সেপ্টেম্বর ইনটেক। যেহেতু কানাডার সবচেয়ে বড় ইনটেক হচ্ছে সেপ্টেম্বর ইনটেক, সেপ্টেম্বর ইনটেককে টার্গেট করতেছেন যারা, তাদেরকে এই তথ্যগুলো মেনে চলতে হবে। আশা করছি এই তথ্যগুলো আপনাদেরকে হেল্প করবে নানাভাবে। 6 new rules for international students in Canada for 2025। তো স্টুডেন্টদের জন্য কানাডা অবশ্যই একটি টপ ডেস্টিনেশনের মধ্যে অন্যতম। বিশেষ করে এই কানাডার যে ইমিগ্রেশন ফ্যাসিলিটিস, অর্থাৎ পড়াশোনার পরবর্তী সময়ে পিআর বা পার্মানেন্ট রেসিডেন্টে কনভার্ট হওয়ার জন্যে যে ফ্যাসিলিটিস, পৃথিবীর অন্য কোনো কান্ট্রি এভাবে উদারভাবে এই সুযোগগুলো দিয়ে থাকে না। এ কারণেই মূলত কিউএস র্যাঙ্কিং তথ্য অনুযায়ী টপ 100 ইউনিভার্সিটির মধ্যে কানাডার অনেক ইউনিভার্সিটি আছে তা কিন্তু না, কিন্তু ইমিগ্রেশন ফ্যাসিলিটিসের কারণে কানাডার নাম সবচেয়ে বেশি উচ্চকিত হয়। তো তার ধারাবাহিকতায় আপনারা অনেকেই মূলত স্বপ্ন দেখছেন কানাডাতে আসবেন স্টাডি পারমিট নিয়ে। সেক্ষেত্রে যে বিষয়গুলো আপনাদেরকে ভালোভাবে খেয়াল করতে হবে সেগুলো আপনাদেরকে অবশ্যই স্মরণ করিয়ে দেওয়াটা আমাদের দায়িত্ব মনে করি মূলত আলোচনাটি করা। 2024 has brought significant changes to the rules governing the International Student Program ISP, অর্থাৎ ইন্টারন্যাশনাল স্টুডেন্ট প্রোগ্রামকে আমরা আইএসপি প্রোগ্রাম হিসেবে এখানে আখ্যায়িত করছি। These new measures introduced by Immigration, Refugees and Citizenship Canada aim to enhance the integrity of the program, ensure fairness and streamline processes for students. তো স্টুডেন্টদের যে বিষয়গুলো অবশ্যই মাথায় রাখতে হবে, মনে রাখতে হবে, সেগুলো আমরা একটু তুলনামূলক আলোচনা করব। Student must keep in mind for 2025 from changes to post graduation work permit PGWP eligibility to new restriction of off-campus work hours and updates to study permit applications. তো যে বিষয়গুলো বিশেষভাবে নোট করার মতো সেগুলো, তো প্রথমে আমরা কথা বলবো নিউ PGWP eligibility criteria নিয়ে। 1 নভেম্বর 2024 থেকে ইন্টারন্যাশনাল স্টুডেন্টদের জন্য পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের ক্ষেত্রে নতুন একটি এলিজিবিলিটি ক্রাইটেরিয়া চালু করা হয়েছে। এখানে যেটাকে বলা হচ্ছে রিভাইজড এলিজিবিলিটি রিকোয়ারমেন্টস। এই রিকোয়ারমেন্টসগুলো কি? These changes depend on whether your study permit application was submitted and your program of study.
আপনি কোন প্রোগ্রামে কানাডাতে আসতেছেন সেই প্রোগ্রামের উপর মূলত এই এলিজিবিলিটি ক্রাইটেরিয়াগুলো আপনার নির্ভর করবে। তো আমরা একটু ভেঙে ভেঙে বলবো এই বিষয়গুলো। For students submitting study permit applications on or after November 2024, অর্থাৎ নভেম্বর 2024 অলরেডি শুরু হয়ে গেছে। তো এখন যারা ইউনিভার্সিটি গ্রাজুয়েট হিসেবে masters program, bachelor program, doctoral program করতে আসবেন, তাদের জন্যে আইএলটিএসের ক্ষেত্রে বা ল্যাঙ্গুয়েজের ক্ষেত্রে ইকুইভ্যালেন্ট যেটাই যে কোনোটাই হতে পারে, আইএলটিএস হতে পারে, পিটিই হতে পারে। তো এখানে মিনিমাম CLB 7 পেতে হবে অর NCLC 7, যেটা ফ্রেঞ্চ ল্যাঙ্গুয়েজের test in all language skills. তো এটা হচ্ছে ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট। ফিল্ড অফ স্টাডির ক্ষেত্রে এখানে কোনো রেস্ট্রিকশন নেই। তো ব্যাচেলর, মাস্টার্স এবং ডক্টরাল ডিগ্রিধারী স্টুডেন্টরা অবশ্যই তারা PGWP সুযোগ পাবেন, এক্ষেত্রে কোনো ধরাবাঁধা নিয়ম নেই। জাস্ট ভিসার জন্য তাদের CLB 7টা ডিজার্ভ করতে হবে, যাতে করে ভিসা অফিসার আপনাদেরকে ভিসা রিফিউজ না করে। Graduates from other university program, অন্যান্য ইউনিভার্সিটি বা ইউনিভার্সিটির অন্যান্য যে সমস্ত প্রোগ্রাম রয়েছে, যেগুলো ব্যাচেলর প্রোগ্রাম না, মাস্টার্স প্রোগ্রাম না, ডক্টরাল প্রোগ্রাম না, সেক্ষেত্রে আপনার ল্যাঙ্গুয়েজ রিকোয়ারমেন্ট একই, CLB 7 আর NCLC 7। এখানে ফিল্ড অফ স্টাডির ক্ষেত্রে যেটা করতে হবে, অবশ্যই কানাডার জন্য হাই ডিমান্ড এরিয়াতে যে সমস্ত ডিপার্টমেন্ট রয়েছে সেই ডিপার্টমেন্টগুলোতে পড়াশোনা করতে হবে, তাহলে এখানে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিট পাওয়া যাবে। কেউ যদি কানাডার কলেজগুলোতে পড়াশোনা করতে চায়, সেক্ষেত্রে এখানে একটি নতুন সিস্টেম, সেটা হলো college graduates or other programs. তো কলেজ গ্রাজুয়েট অর আদার প্রোগ্রামের ক্ষেত্রে কেউ যদি পড়াশোনা করতে চায়, তাহলে তাদের মিনিমাম ল্যাঙ্গুয়েজের রিকোয়ারমেন্ট হলো CLB 5 পেতে হবে, NCLC 5 পেতে হবে। এক্ষেত্রে field of study limited to programs aligned with long term labour market shortages. তো এখানে শুধুমাত্র সিলেক্টেড কিছু প্রোগ্রামে যদি কেউ পড়াশোনা করে, তাহলে এখানে পড়াশোনা পরবর্তী সময় তারা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য সুযোগ পাবেন। এক্ষেত্রে এলিজিবল ফিল্ড অফ স্টাডি যেটা, সেটা আপনাদের সামনে তুলে ধরছি আমরা। The new criteria emphasize aligning student with in demand occupations, eligible fields. তো এই সমস্ত যে প্রোগ্রাম যেগুলো এখানে দেখতে পাচ্ছেন, এগুলোতে যদি কেউ কোনো কলেজে কোনো প্রোগ্রাম নিয়ে আসে, তাহলে কেবলমাত্র পড়াশোনা পরবর্তী সময় PGWP বা পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। সেক্ষেত্রে কি এগুলো হেলথ কেয়ার অকুপেশনস, স্টেম অর্থাৎ science, technology, engineering and math occupations, trade occupations, transportation occupations, agriculture and agri food occupations, এই রিলেটেড অকুপেশনসের সাথে সংশ্লিষ্ট কোনো বিষয়ে পড়াশোনা করতে চাইলে তাহলে তারা পড়াশোনা পরবর্তী সময় পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। আদারওয়াইজ তারা এই কোনো কলেজে পড়তে আসলে সেটা রেফারেন্সে ও PGWP deserve করাটা পসিবল হবে না।
সেকেন্ড যে পরিবর্তনটি খেয়াল করতে হবে, off campus work hours restriction for international students. November 2024 থেকে এই নিয়মটিও চালু হয়েছে। New rules limit the number of hours international students can work off campus while classes are in session. তো যখন ক্লাস চলমান থাকবে সেই সময় বছরে 12 মাসের মধ্যে 8 মাস ক্লাস চলমান থাকে, 4 মাস থাকে বন্ধ। বন্ধ চলাকালীন সময়ে ফুল টাইম কাজ করা যাবে, টাইম ডিউরেশনের রেস্ট্রিকশন নেই। কিন্তু যখন ক্লাস সেশন চালু থাকবে সেই সময় স্টুডেন্টরা শুধুমাত্র 24 ঘন্টা কাজ করতে পারবে, যেখানে আগে সুযোগ ছিল 20 ঘন্টা, তারও আগে ছিল আনলিমিটেড টাইম। 1 মে 2024 থেকে মূলত নিয়মটি চালু করা হয়েছিল, আবার এটা 20 ঘন্টা করা হয়েছিল, আবার এটি নভেম্বর এসে পরিবর্তন হলো 24 ঘন্টা। তো এই বিষয়টি মাথায় রাখতে হবে যে তারা 24 ঘন্টা কাজ করতে পারবে। This change aims to balance student academic responsibilities with their work commitments, helping them focus on their studies while gaining valuable work experience. 3 নম্বর যে বিষয়টি স্টুডেন্টদের খেয়াল করতে হবে, end of flag poling for PGWP applications. আগে যেটি হতো সেটি হচ্ছে যে স্টুডেন্টরা পড়াশোনা শেষ করে পোস্ট গ্রাজুয়েশন ওয়ার্ক পারমিটের জন্য যখন আবেদন করতে যায়, সেই আবেদনটা যাতে স্মুথলি হয়, খুব দ্রুত সময়ের মধ্যে কার্যকরী হয়, সেই জন্যে তারা ফ্ল্যাগ পোলিংয়ের মাধ্যমে এই সুযোগটা নিত। কিন্তু গভর্নমেন্ট নতুন করে ঘোষণা দিয়েছে যে তারা ফ্ল্যাগ পোলিং সার্ভিসটা আর দেবে না। As of June 30, 21, 2024, international students can no longer apply for a post-graduation work permit at the border, a process commonly referred to as flag poling. তো এই ফ্ল্যাগ পোলিং নিয়ে সম্প্রতি সময়ে মূলত ডিসেম্বর মাসেও নতুন নিয়ম চালু করা হয়েছে অন্যান্য সেক্টরের জন্য, সবার জন্যই। যদি এখানে জুন 21 বলা আছে, এটা ডিসেম্বর থেকে নতুন করে এই নিয়মটি কার্যকরী হচ্ছে। তো স্টুডেন্টদের এখন যে কাজটি করতে হবে, তাদের পড়াশোনা শেষ করে অনলাইনে আবেদন করতে হবে পড়াশোনা শেষ হওয়ার আগেই, কারণ এখানে এটার প্রসেস হতে 6 মাসের মতো সময় লাগে, বিশেষ করে পিজিডাব্লিউপির, যাতে আপনার পড়াশোনা শেষ হওয়ার পর আপনি যাতে নন স্ট্যাটাসে থাকেন না থাকেন, অর্থাৎ স্ট্যাটাসবিহীন বা আউট অফ স্ট্যাটাসে যদি থাকেন কানাডাতে, তাহলে এটা পরবর্তীতে বিগ প্রবলেম হতে পারে। সুতরাং আপনার আগে ভাগে আবেদন করতে হবে। This practice has now been eliminated to reduce inefficiencies and enhance the integrity of the system. International student must now apply for PGWP online or through regular immigration channel within Canada. 4 নম্বর যে পরিবর্তনটি সাধিত হয়েছে এখানে, termination of student direct stream. November থেকেই এই স্টুডেন্ট ডিরেক্ট স্ট্রিমটি রদ করা হয়েছে। বিশেষ করে এখানে আপনার এসডিএসভুক্ত কান্ট্রিগুলো এবং Nigeria student express NAC visa program এগুলো ক্যান্সেল করা হয়েছে। কী জন্যে করা হয়েছে সেটি আগে বলো নাই, আগে এটি ক্যান্সেল হয়েছে সেটা বলেছি, কিন্তু আগে কারণগুলো ততটা বলা হয়নি, এটা একটু দেখুন। The SDS introduced 2018 expedited study permit processing for students from countries such as China, India, Philippines. However, countries about vulnerabilities and fairness led to its discontinuation. By terminating these programs, IRCC aims to create a more level playing field for all applicants and reduce exploitation within the system. তো এখানে অ্যাকচুয়ালি এই সিস্টেমের অপব্যবহার করতেছিল অনেকে, প্লাস সকল দেশকে কানাডা সমানভাবে দেখতে চায়, সকল দেশের নাগরিকদেরকে বৈষম্যবিহীনভাবে তারা ট্রিট করতে চায়। এই কারণেই মূলত এই নভেম্বর মাসে এটি দূর করা হয়েছে। নিঃসন্দেহে এটি বৈষম্য বিরোধী আন্দোলনের সাথে একাত্মতা ঘোষণা করার মতো একটি ঘটনা ঘটে গেছে। তো এটি থার্ড ওয়ার্ল্ড কান্ট্রি, বিশেষ করে ইন্ডিয়া, পাকিস্তানের জন্য কষ্টকর, তবে বাংলাদেশিদের জন্য একটি ভালো বিষয় যে তারা অনেক অধিক কম্পিটিশন আর পড়বে না। তো ৫ নম্বর যে পরিবর্তনটি হয়েছে, new rules for spousal open work permits. এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি ইস্যু, নতুন rules spousal open work permits. বিশেষ করে আমরা দেখেছি অনেক স্টুডেন্ট ভাই বোনরা হাজব্যান্ড বা স্পাউস সহ কানাডাতে আসতেন পড়াশোনা করতে, স্পাউসদের একটা ওপেন ওয়ার্ক পারমিটের ব্যবস্থা থাকতো, প্রিন্সিপাল অ্যাপ্লিকেন্ট পড়াশোনা করতে আসতেন, বাচ্চারা থাকলে তারা এসেই স্টাডি পারমিটে কনভার্ট হতেন। সেই সুযোগটি এখনও আছে, তবে অনেকের জন্য সেই সুযোগটিতে ছেদ পড়েছে। As of 2024, new criteria have been introduced for spouses or common law partners of international students applying for open work permits. তো কি কি এখানে নতুন system? Eligibility is now limited to spouse of student enrolled in professional degree programs at university such as masters or doctorate program. তো মাস্টার্স এবং ডক্টরেট প্রোগ্রামের জন্যেই মূলত পিজিডব্লিউপির সুযোগটা থাক, পিজিডব্লিউপি না, স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগটা থাকতেছে। প্লাস এখানে কিছু ব্যাচেলার প্রোগ্রামের জন্যেও এই সুযোগটা বলবৎ থাকবে স্পেসিফিক, যেমন dental surgery, doctor DDS, DMD, এরপরে Juris Doctor R Bachelor of Law LLB, JD, BCL, medical doctor MD, doctor of pharmacy, Pharm D, BS, BSc, B Pharm, এরপরে ডক্টর অফ অপটোমেট্রি ওডি, এরপরে veterinary medicine doctor, nursing bachelor of science, BSc NC, BSN or BS BNSC, education bachelor degree, bachelor of education, engineering bachelor degree, bachelor of engineering, BE, BASc. তো এই ব্যাচেলর ডিগ্রিগুলোতে যারা আসবেন তারা স্পাউস, তাদের স্পাউসরা এখানে স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের আবেদন করতে পারবেন। আদারওয়াইজ অন্য ব্যাচেলর প্রোগ্রামে যারা আসবেন তাদের স্পাউসরা ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ নিয়ে আসতে পারবেন না। তারা হয়তো চাইলে ভিজিটর ভিসা আসতে পারেন, এসে কাজ করতে পারবেন না, স্পাউসের সাথে থাকবেন, থেকে আবার চলে যাবেন। আর মাস্টার্স এবং ডক্টরাল স্টুডেন্টদের তারা যদি কমপক্ষে 2 বছরের প্রোগ্রামে আসেন তাহলে তারা এখানে পিজিডাব্লিউপি সুযোগ পাবেন, আদারওয়াইজ না, পিজিডাব্লিউপি না, স্পাউজাল ওপেন ওয়ার্ক পারমিটের সুযোগ পাবেন। আমরা সর্বশেষ নিয়মে আসলাম, new rules for study permit applications at port of entry. তো ডিসেম্বর 23, 2024 থেকে কানাডা গভর্নমেন্ট আর একটা নতুন নিয়ম চালু করেছে। International students will no longer be able to apply for study permit at Canadian port of entry. মূলত এটাই ওই ফ্ল্যাগ পোলিংয়ের বিষয়টা এখানে একটু হলেও রিপিট হয়েছে, আগে একভাবে ছিল, এটা আবার নতুন করে এই বিষয়টি এরকম ক্লিয়ার করা হয়েছে। মোট কথা হলো পোর্ট অফ এন্ট্রি থেকে এখানে আর নতুন করে না, একটু আগে যেটা বলেছি সেটা হলো পিজিডাব্লিউপি, দুঃখিত একটু কারেকশন করে নিচ্ছি, সেটা হলো পিজিডাব্লিউপি, ওইটা ঠিকই আছে, ওইটা 1 জুন থেকে। আর এটা হচ্ছে, এটাও ফ্ল্যাগ পোলিংয়ের মাধ্যমেই করা হয়, new rules for study permit application, অর্থাৎ স্টাডি পারমিটের অ্যাপ্লিকেশনটা নতুন করে করতে গেলে কানাডার পোর্ট থেকে করা যাবে না, এটি আপনার ইনসাইড কানাডা থেকে করতে পারেন অথবা আপনার দেশে বসে করতে পারেন, সেক্ষেত্রে অনলাইনে করতে হবে। তো এখানে ফ্ল্যাগ পোলিংয়ের সার্ভিস, এটাও actually one kinds of flag polling service, এই জন্য নিজেই কনফিউজড হয়ে গিয়েছিলাম, বিষয়টি ক্লিয়ার হলো। আগে যেটা বলেছিলাম যে সেটা হলো পিজিডাব্লিউপির এই ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি আরও আগে কার্যকরী হয়েছে, আর স্টাডি পারমিটেড ফ্ল্যাগ পোলিং সার্ভিসটি 23শে ডিসেম্বর থেকে 2024 থেকে এটি কার্যকরী হয়ে গেছে অলরেডি। সুতরাং স্টুডেন্ট ধরুন যে আপনি মাস্টার্স প্রোগ্রাম, সরি ব্যাচেলর প্রোগ্রামে এসেছেন কানাডাতে, এসে আপনি এখন মাস্টার্স করতে চান, তাহলে কি করবেন? আপনি কি আপনার দেশে ফেরত যে আবার নতুন করে সব ডকুমেন্ট কালেক্ট করে তাহলে কি আপনি মাস্টার্সের জন্য আবেদন করবেন দেশে গিয়ে? অবশ্যই না। সেক্ষেত্রে স্টুডেন্টদের যে সুযোগ ছিল, সে ব্যাচেলর ছিল, ব্যাচেলর থেকে মাস্টার্স প্রোগ্রাম করবে, সেই আবেদনটা সে কী করতো, কানাডার পোর্টে গিয়ে আগের যে স্টাডি পারমিট ছিল সেটা তো এক্সপায়ার হয়ে যাচ্ছে, নতুন করে তিনি স্টাডি পারমিট পেতেন, একদিনে দিনে পেয়ে যেতেন। তো সেটি মূলত এখন চেঞ্জ হয়ে যাচ্ছে বা চেঞ্জ হওয়া শুরু হয়ে গেছে অলরেডি। তো সেই ক্ষেত্রে তাকে নতুন করে আবেদন করতে হবে, ডকুমেন্টগুলো দেশ থেকে কালেকশন করতে হবে, করে তাকে ইনসাইড কানাডা থেকে আবেদন করতে হবে। সেক্ষেত্রে কিন্তু অনেক সময় লাগে, এই জন্যে যে কাজটি একদিনই হতো সে কাজটি হয়তো 6 মাস সময় লাগবে, 5 মাস সময় লাগবে, 4 মাস সময় লাগবে। এই সমস্যাটা বা এই বিষয়টি মাথায় রাখতে হবে যেটি 23শে ডিসেম্বর থেকে কার্যকরী হয়েছে। তো আমরা মোটামুটি সবগুলো বিষয় কভার করার চেষ্টা করেছি। আর একটু আনুষঙ্গিক কিছু বিষয়ে কথা বলি। This rule affects most foreign national already in Canada. Key changes: study permit applications and extension must now be submitted online. If a student maintain status formerly called implied status leaves Canada, they lose their ability to study upon return. They must wait for their study permit application to be approved before resuming studies.
This change ensures better oversight of study permit applications and reduces processing inconsistencies. How this change affect international student? এই পরিবর্তনগুলো ইন্টারন্যাশনাল স্টুডেন্টদেরকে কীভাবে প্রভাবিত করবে তার কয়েকটি পয়েন্টস আমরা দেখব। Enhanced academic and work life balance, বিস্তারিত পড়ব না। Greater alignment with Canada's labour market needs. Actually কানাডার লেবার মার্কেটের সাথে যে সমস্ত বিষয় সংশ্লিষ্ট তাদেরকে এখানে প্রায়োরিটি দেওয়া হবে। ইনক্রিজড ওভারসাইট অ্যান্ড ফেয়ারনেস, তো এখানে অনেকগুলো সিস্টেম চালু হওয়ার কারণে কানাডার এডুকেশন সিস্টেমের বিষয়ে তাদের ফেয়ারনেসটা আরও বেড়ে যাবে। বিশেষ করে এসডিএস সিস্টেমটা রিমুভ করার কারণে অনেক ডিসক্রিপেন্সি সিস্টেম বন্ধ হয়ে যাবে। Plan ahead. Here are some tips to prepare. Ensure your study program meets the updated PGWP eligibility criteria. Apply online, অ্যাপ্লিকেশনগুলো এখন অনলাইনের মাধ্যমে করতে হবে, বুঝতে পারতেছেন। সিক গাইডেন্স, যদি এরপরে আপনাদের কোনো বিশেষ পরামর্শ লাগে অবশ্যই আপনারা কোনো প্রফেশনালের সাথে যোগাযোগ করতে পারেন। এই সংক্রান্ত হেল্প লাগলে আমাদেরকেও আমাদের পেজে নক দিবেন বা কমেন্টে নক দিবেন, আমরা চেষ্টা করব আপনাদেরকে সঠিক তথ্য দিয়ে সহযোগিতা করার, প্রয়োজনে প্রফেশনাল সার্ভিস দিয়ে সহযোগিতা করার। তো আমরা আলোচনার একদম শেষ প্রান্তে চলে এসেছি। আজকে আমরা মূলত 2025 সালে যারা পড়াশোনা করতে আসতে চান তাদের জন্য প্রপার কিছু গাইডলাইন আমরা তুলে ধরার চেষ্টা করেছি। আমাদের এই সংক্রান্ত আলোচনা আগেও হয়েছিল, কিন্তু আবার সেকেন্ড আলোচনা করার উদ্দেশ্য হলো বিষয়গুলোকে ট্রান্সপারেন্টলি আপনাদের সামনে একদম ক্লিয়ারলি তুলে ধরা। তো এই বিষয়গুলো বুঝেছেন আশা করি। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, সালামু আলাইকুম।